ওই দ্রব্য মোলে রুড়ো গতি আমান নাই কোনো ক্ষতি খেলা বুঝবো কাস্টমারে আমার খালি উন্নতি হ ঠিকই dorsen আমি হইলাম মুদি দোকানি শান্তি মতো যে একটু দোকান করুম তারে উপায় নাই কিছুক্ষণ পর পর কাস্টমার আইসাইছে খালি কয় এত দাম কে এত দাম কে আরে আমি কেন জিনিস বেస్తే বইছি না ইন্টারভিউ দিতে বইছি এত পড় শুদ্ধ লাগবো কে একটু খবর পড়ি গ্যাসের দাম আবারও প্রতি লিটারে বাড়লো

হয়ে গেছে তোমার বাসায় উঠোন যাইবো না আমাকে বাড়া বাসাই থাকন লাগবো ইয়া বাড়া বাসায় থাকলে তো আবার ইয়া পাঁচ হাজার বাসা বাড়া লাগবো নিয়ে টেনশন করো না গত পাইছি পকেট বর্ধি খালি টেকাই পুরা কচ কচ আট হাজার বউ পাল না আরে সকিনে তোমার যেই বড় ঠোঁট দেড় কিলো ফাঁকে থেকে লিপস্টিক দিয়ে দিলেও তোমার ঠোঁটেই লাগার চান্স আশি পার্সেন্ট তোমার আবার আয়না

আজকে তোমার দোকান সুদ্ধা কিনা লয়ে যমগা হাই হাই ডিমে কি ভূমিকম্প হইছে নাকি ফাইটা গেছে গেলা ফাটা ফুটা নিলে কম রাখুমনি ভালো ডিম 60 টাকা আলি আর ফাটা নিলে 30 টাকা আলি ইয়া তাইলাম গো বাচ্চা ভালো ডিম ফাটিয়া দে আও আরে ভাই বাবা ভাড়া না দিয়ে চলেছেন দেন চালু করে ভাড়াটা দেন আরে খারাপ এক লগে দিতাছি তুমি একটা চাইলের বস্তা আর একটা গ্যাসের বস্তা নি অটোতে উঠাও আমগো নতুন ভাষায় যাম লাগবো ওই দাঁড়াও তোমার এই টোজনে কম দিতাছি নিতে সুবিধা হইব হ টাকাও কম দিমনি গুনতে সুবিধা হইব উহ তেল লতো কিনতে হইব তাই এক লিটার তেলের দাম কত 200 টাকা ও নো আরে বাপুর এ ই দাম তো কমছে ই হুনতে কত চাই তেল হইছে কইলে কি হইব তেল তো আমার আগের কিনে আচ্ছা আচ্ছা আর গ্যাস সিলিন্ডার একদম 1500 দুই দিন আগেও 1200 করে বেচি এখন দাম আবার বাইরে গেছে তো কি হয়েছে গ্যাস হতো আগের কিনে না আগের মাল ফুরিয়ে গেছে গ্যাস আজকে নতুন করে সকালে আনছি ভাই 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 ভাবি অটোতে বৈশা বৈশা ঘেমে গেছে একটা আইসক্রিম পাঠিয়ে দিতে কইছে আচ্ছা আচ্ছা তা দোকানে কি আইসক্রিম আছে পোলার আইসক্রিম আছে পোলার আইসক্রিম হ্যাঁ দুদু ধুরুমিয়া পোলার আইসক্রিম খাবো কে মাইয়ার আইসক্রিম থাকলে দেন তাবাই বিল কত হইছে চা লুকের কয়ে ফেলান আমার আবার মাছ বাজার আর কাঁচা বাজার করুন লাগবো এক বস্তা চাল দুই একটা সিলিন্ডার পুরা রসু পাঁচ কেজি তেল এক হাজার পেঁয়াজ রসুন আদা মশলা এক হাজার এক কেজি ডিম আর পাঁচ কেজি আলু এক হাজার কসমেটিক্স এক হাজার সব মিলিয়া আট হাজার কাম হয়েছে মাছ আর কাঁচা বাজার তো বাদ দিলাম আমার ভাড়া পাবো কিনা এটা নিয়ে সন্দেহ আছে এই যে শুনছো TikTok এই ড্রেসটা পছন্দ হইছে একটু কি দিবে দাম বেশি না মাত্র 490 টাকা যাই করো ইয়া ভাষা গেলাম 5000 আলাদা করে রাইখো মাত্র সব সব হাজার হাজার